নমস্কার বন্ধুরা, Anindita Lifestyle তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো। আমি আছি মোটামুটি। শরীরটা বেশ অনেক দিন ধরেই আমার অসুস্থ, তো তাই তোমাদের সামনে কোনো ব্লগ ভিডিও ছাড়তে পারিনি। তো অনেক দিন পর আজকে একটা ব্লগ নিয়ে আসছি তোমাদের সামনে। আমাদের বাড়িতে তো প্রতি বছরের ন্যায় এবছরও মনসা পুজো, তাই এই ছোট করেই মানে পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি আমার এই ভিডিওটা দেখো। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এই যে মায়ের মূর্তি প্রতিমাটা তোমরা তো দেখতেই পাচ্ছ, তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা তো দেখতেই পেলে যে প্রথমেই ঘরটা সাজানো, ওটা টোটালি আমার মা নিজের হাতেই ঘরটাকে সাজিয়েছে। প্রতিমা তো নিয়ে চলে আসলাম, তোমরা দেখতেই পেলে। তো এই ভিডিও নিয়েই আমি আবার কালকে তোমাদের সামনে আসব। তো এখনকার মতন টাটা, গুড মর্নিং বন্ধুরা। তো কালকের পরে আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে ওই একই ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ, দেখো আমার বড় মামি সব পদ্ম ফুলগুলো ফোটাচ্ছে, আর এখানে বৌদি মেজো মামি ওরা ফল টল বানাচ্ছে। একদিকে বরণ পর্ব চলছে, আমার জেঠি বরণ করছে, তারপরে এই যে আমার মা বরণ করছে। বরণ পর্ব শেষ হয়ে যাওয়ার পরে তারপরে আমার মা চলে যাবে নদীতে জল ভরতে। তো সবটাই আমার এই ভিডিওতে থাকবে, তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি আমার এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখো। দেখো, দেখতেই পাচ্ছ আমার ছেলে আর আমার মা দুজনে যাচ্ছে নদীতে ঘট ভরতে। সাথে অনেকেই আছে, বোনেরা আছে, ভাগ্নি ভাস্তি সবাই আছে। কিন্তু আমি যেতে পারছি না, আমি যেতে পারিনি, কারণ হচ্ছে আমার শরীরটা ভালো না। আমি প্রথমেই বলেছি, সম্পূর্ণ ভিডিওটা আমার ভাগ্নিই করেছে, আর সম্পূর্ণ ভিডিও ওই করে সব সময়ের জন্য, আমার ক্যামেরা ওই ধরে। তো দেখো এই যে ঘট ভরা হয়ে গেল, এখন বাড়ির দিকে আসবে। এই দেখতেই পাচ্ছ, দেখো এটা আমাদের ঠাকুর মন্দির, কত ডালা পড়েছে। তো আর একটু পরেই আমাদের পুজো শুরু হবে, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
পুজো তো কমপ্লিট হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। তো এখন আমরা সবাই মিলে অঞ্জলি দিচ্ছি। কালও আমাদের পুজো আছে, যজ্ঞ আছে কালকে। তো কালকের যজ্ঞটা তোমাদের সাথে নাই বা শেয়ার করলাম, কারণ এর আগের ব্লগে আমার যজ্ঞটাও শেয়ার করা আছে, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। আর ভয়েস দিতেও আমার ভালো লাগছে না, শরীরটাও অসুস্থ, বুঝতেই পারছো, তোমাদেরকে প্রথমেই বলেছি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।